আসহাবে কাহাফের বর্ণনা করছি। আসহাবে কাহাফ হলো গুহাবাসীদের সেই সাতজন মানুষ ও একটি কুকুরের কথা, যেটা পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে। আসহাবে কাহাফে কি এমন ঘটনা ঘটেছিল যা কুরআনে বর্ণনা করলেন আল্লাহ পাক? আসহাবে কাহাফের বর্ণনাটি এসেছে ঈসা আলাইহিস সালামের জন্মের ছয়শো বছর পরে, যখন সময় মানুষ মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং সে সময়ের বাদশাহ মূর্তি পূজা করার জন্য সবাইকে জোর করতেন এবং যারা মূর্তি পূজা করতেন না তাদেরকে হত্যা করতেন, কঠোরভাবে মৃত্যুদণ্ড প্রদান করতেন। তিনি মানুষের সামনে মানুষকে শুলে চড়াতেন এবং অগ্নি নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দিতেন। আসহাবে কাহাফে বর্ণিত সেই মানুষগুলো যখন আল্লাহর ইবাদতে লিপ্ত হলেন, তখন সেই বিষয়টি রাজ দরবারে জেনে গেল এবং বাদশার নিকটে তাদেরকে পেশ করা হলো। বাদশাহ তাদেরকে সমস্ত লোকের সামনে বলল, তোমরা কি এক আল্লাহর ইবাদত করো? তবে তোমরা শুনে রাখো, তোমরা এখনই মূর্তি পূজা শুরু করবে এবং মূর্তির সামনে, দেবতার সামনে তোমরা কুরবানি করবে, যা সমস্ত লোক তোমাদেরকে দেখবে। তখন তারা বললেন, আমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করি এবং আমাদের একমাত্র সমস্ত ইবাদত আল্লাহর পাকেরই জন্য। আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য হিসাবে গ্রহণ করতে পারি না এবং আমরা একমাত্র আল্লাহরই ইবাদত করে থাকি। বাদশাহ তাদের এ ধরনের কথা শুনে তাদের উপরে প্রচণ্ড রাগান্বিত হলেন, কিন্তু বাদশাহ তাদেরকে একটি সুযোগ দিলেন, কেননা তারা নজওয়ান। তাদেরকে এভাবে বাদশাহ মৃত্যুদণ্ড না দিয়ে বাদশাহ তাদেরকে বললেন যে আগামীকাল সূর্য অস্ত পর্যন্ত তোমাদেরকে সময় দেওয়া হলো, তোমরা এর মাঝে সিদ্ধান্ত নিবে, তোমরা আমার কথা শুনবে না তোমরা তোমাদের কথায় চলবে। এমতো অবস্থার পর তারা সকলে মিলে আলোচনা করলো, আমরা যদি বাদশাহর কথা মতো চলি তাহলে আমরা শিরিকে পরিণত হব, তো তাই আমরা এই শহর ছেড়ে চলে যাব, যেন বাদশাহ আমাদেরকে আর কখনো খুঁজে না পায়। তখন তারা বলল, আমরা আমাদের নিজ নিজ বাড়ি থেকে অর্থ নিয়ে গরিব মিসকিনের ভিতরে তা দান করব এবং এই শহর ছেড়ে চলে যাব। তখন তারা তাদের নিজেদের বাসা থেকে অর্থ নিয়ে গরিব মানুষ, অসহায় মানুষদের মাঝে বিতরণ করলেন এবং তারা অজানার উদ্দেশ্যে রওনা দিলেন এবং পথের মধ্যে তারা একটি পাহাড়ের গুহায় রাত কাটানোর জন্য আশ্রয় নিলেন এবং সেখানে তারা আল্লাহ পাকের ইবাদতে মগ্ন হলেন এবং তারা ইবাদত শেষে সেখানে একটু ঘুমিয়ে পড়লেন। এমত অবস্থায় আল্লাহ পাক তাদেরকে ঘুমিয়ে রাখলেন এবং যখন বাদশাহ তাদের সম্পর্কে জানতে চাইলেন, বাদশাহ তাদেরকে খুঁজে পেলেন না এবং বাদশাহ তার প্রহরী পাঠালেন। তখন তার প্রহরী এসে দেখল যে তাহারা সেই গুহার মাঝে আশ্রয় নিয়েছে। তখন বাদশাহ তাদের মৃত্যুদণ্ডের হুকুম দিবে। তখন প্রহরী বুদ্ধি খাটাইয়ে বলল যে বাদশাহ, আপনি তো তাদেরকে মৃত্যুদণ্ড দিবেন, তারা তো সেই গুহায় ঘুমন্ত অবস্থায় আছে, আপনি তাদেরকে সেই গুহাতেই মৃত্যুদণ্ড দিতে পারেন, অযথা আপনি কেন কষ্ট করবেন? তখন বাদশাহ বলল, কিভাবে সেখানেই তাদের মৃত্যুদণ্ড প্রদান করব? তখন প্রহরী বলল, তাদেরকে ওই গুহায় অবস্থায় রেখে গুহার মুখ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা খাবার না পেয়ে এমনিতেই মারা যাবে। তখন বাদশাহ বলল, ঠিক আছে, তুমি তাই করো। তখন তারা সেই গুহার সামনে একটি শক্ত দেওয়াল করে দিলেন এবং তারা সেখানে ঘুমিয়ে থাকলো এবং এমত অবস্থায় তিনশো নয় বছর পর তারা ঘুম থেকে উঠলেন এবং তারা খুবই ক্ষুধার্ত অনুভব করলেন। তাদের মাঝ থেকে একজন বাজারে গেলেন এবং তিনি বাজারে ঢুকতেই তার শহরটাকে একটু অন্যরকম দেখতে লাগলেন, যে তিনি নিজে নিজে বলতেছিলেন, আমি গতকাল যে শহর থেকে পালিয়ে আসলাম এটা কি সেই শহর? তার মনে অনেক অনুশোচনার জন্ম হলো। তিনি যতই এগোচ্ছেন ততই তার কাছে শহরটাকে অন্যরকম লাগছেন। এমনকি যেখানে আল্লাহর উপাসনা করা দণ্ডনীয় অপরাধ ছিল, এটা মৃত্যুদণ্ডের সমতুল্য অপরাধ, এখানে আল্লাহর ইবাদত করা আর নিজের মৃত্যুকে ডেকে আনা সমান কথা। এমন একটি শহরে আল্লাহর ইবাদত করা হচ্ছে, তিনি কিছুই বুঝতে পারছিলেন না। তখন তিনি চিন্তা করলেন, যাই হয়ে যাক যাক, আমি আগে রুটি নিয়ে আমার বন্ধুদের মাঝে তা বিতরণ করে দেই এবং আমরা ক্ষুধা থেকে মুক্তি লাভ করি, তারপরে আমরা এই বিষয়ে তাদের সাথে কথা বলবো। তখন তিনি রুটির দোকানে গেলেন এবং তার কাছ থেকে একটি মুদ্রা দিলেন। রুটির দোকানদার সেই মুদ্রাটি নিয়ে বলল, ভাই, তুমি এই গুপ্তধন কোথায় পেলে? এই গুপ্তধনের সন্ধান তুমি আমাকে দিবে, যদি তুমি না দাও তাহলে আমি তোমাকে ছাড়বো না। তখন সে বলল, আমি কোনো গুপ্তধন পাইনি, এটা আমার টাকা। তখন সে জোরাজোরি করলো এবং ততমধ্যে লোকজন জড়ো হয়ে গেল। সে মতো অবস্থায় সেখানে প্রহরী ছিল, প্রহরীরা এসে বলল যে এখানে কি হয়েছে। তখন তারা বলল, সে গুপ্তধন থেকে একটা মুদ্রা নিয়ে এসে রুটি কিনছেন। তখন পরে প্রহরীরা ব্যাপারটা দেখতে পেয়ে বলল যে চলো তাদেরকে আমরা রাজদরবারে পেশ করি। তখন তাদেরকে রাজদরবারে নিয়ে যাওয়া হলো এবং রাজ্যের কর্মরত উপরস্থ কর্মকর্তা সেই বিষয়টি দেখলেন এবং তাকে বললেন, তুমি এই মুদ্রা কোথায় পেলে, এই গুপ্তধন কোথা থেকে পেলে? তখন বলল যে আমার কাছে কোনো গুপ্তধন নেই, এটা আমার টাকা, আমি এই শহরেরই বাসিন্দা। তখন বলল যে তুমি যদি এই শহরেরই বাসিন্দা হও তবে তোমাকে কেউ না কেউ চিনবে। তখন অনেককে জিজ্ঞাসা করা হলো, দেখো তুমি এনাকে চেনো কিনা, কিন্তু তারা কেউই ওনাকে চিনতে পারলেন না। বললেন যে এ আমাদের শহরের নয়। তখন সে বলল যে না, আমি এই শহরেরই। তখন তাকে চাবুক আঘাত করা হলো এবং তাকে নির্মম যন্ত্রণা দেওয়া হলো। ইতিমধ্যে ঐতিহাসবিদ সে টাকাটা দেখলো এবং তখন তারা বলল, এটা হলো এটা তিনশো বছরের পুরাতন মুদ্রা, এটা দাগিয়ানুসের সময়করের টাকা, এই টাকা কোথায় পেল সে? তখন বলল যে সত্য কথা বলতে আমি এই শহরেরই বাসিন্দা, আমি ফ্লাড অ্যান্ড ফ্লাই আমার জন্ম এবং এখানে আমি বড় হয়েছি। আমরা আল্লাহর উপাসনা করার কারণে আমরা শহর থেকে পালিয়ে চলে যাই। এখানে যারা এক আল্লাহ পাকের ইবাদত করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তো আমরা বাচ্চার হাত থেকে পালিয়ে আমরা একটি গুহায় আশ্রয় নেই এবং সেখানেই রাত্রি যাপন করি এবং রাত শেষে আমরা সকালবেলা উঠে বাজারে আসছি রুটি কেনার জন্য। তো ব্যাপারটা তখন অনেক বড় পর্যায়ে চলে যায়। তখন রাজার কাছে এই ঘটনাটি জানানো হয়। তখন রাজা বলল, ঠিক আছে, আমরা তোমাদেরকে দেখবো এবং গোয়াবাসীকে আমরা দেখবো, গোয়াবাসীর সাথে আমরা কথা বলবো। তখন রাজা তার কথা মতো তাদের সাথে দেখা করতে গেলেন এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্ত শহরের লক্ষাধিক লোক সেই ঘটনাস্থলে আসলেন এবং তারা আবার গুহায় ফিরে গেলেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন হলেন এবং আবার ঘুমিয়ে পড়লেন। এটাই ছিল আসহাবে কাহাফের বর্ণনা।